ছাত্র মৃত্যুর এক বছর পর যাদবপুরে এবার আলাদা হোস্টেল। অবশেষে প্রথম বর্ষের জন্য আলাদা ছাত্রাবাস তৈরির সিদ্ধান্ত যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। আর নিরাপত্তা নিশ্চিত করতে হোস্টেলে ওয়ার্ডেন রাখারও ভাবনা। সিনিয়র এবং জুনিয়র ছাত্রদের আলাদা রাখার সিদ্ধান্ত হচ্ছে। দ্বিতীয় বর্ষের ছাত্রদের জন্য দুটি হোস্টেলের ব্যবস্থা করা হচ্ছে। হোস্টেল সংস্কারে পাঁচ কোটি টাকার সাহায্য রাজ্য সরকারের। মেন হোস্টেলের ছাত্রদের বিন্যাসও ওলট পালট করতে চায় যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একটু বিস্তারিত জানবো, রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রণয়, ঠিক কি কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে ছাত্র মৃত্যুর ঘটনার প্রায় এক বছর পর? সেই সময় যে দাবিটা উঠেছিল প্রথম বর্ষের পড়ুয়াদের আলাদা রাখার বিষয়, সে বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে যাদবপুর। আর কি কি সিদ্ধান্ত?
দেখো, একদমই এই যে ছাত্র মৃত্যুর ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রশ্ন উঠেছিল যে সিনিয়র জুনিয়র কিভাবে একসঙ্গে রাখা হয়। এই মুহূর্তে আমার সঙ্গে ভিসি রয়েছেন প্রফেসর ভাস্কর গুপ্ত, তার কাছে জানবো। স্যার, এক বছর হতে চললো ছাত্র মৃত্যুর ঘটনা, তারপর থেকে আপনারা নতুন কি পদক্ষেপ নিয়েছেন?
প্রথম যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এইমাত্র আপনার কথা প্রসঙ্গেই এসেছিল, সিনিয়র জুনিয়ররা যদি আলাদাভাবে থাকে, এবং সেই কথাটা কিন্তু ইউজিসিও বলেছেন যে এদেরকে আলাদাভাবে রাখা, তাহলে এটা হবারই সম্ভাবনা থাকে না, মুখ করে বিনাশ। আমরা এই বছর থেকে সেই জিনিসটা আমরা এনশিওর করছি। আমাদের এই নতুন যারা আসছে ফার্স্ট ইয়ার, তাদের জন্য সম্পূর্ণ আলাদা হস্টেল ব্লক এই ক্যাম্পাসের মধ্যে মেইন ইউনিভার্সিটি ক্যাম্পাসে করা হচ্ছে। অর্থাৎ আগের হস্টেলগুলিকে সেই জন্য রিঅ্যালোকেট করা হচ্ছে, যেটা ছিল আগের ওল্ড পিজি এবং নিউ ব্লক হস্টেল, সেই দুটি জায়গাতে আমরা নব্বই জন এবং আশি জনকে ফার্স্ট ইয়ারের ছাত্র অ্যালোকেট করছি।
হ্যাঁ, আলাদা হোস্টেল তো করছেন, এদের দেখার জন্য কি কোনো নিরাপত্তার ব্যবস্থা থাকছে, কেউ বা থাকছেন?
নিঃসন্দেহে আমাদের অ্যান্টি র্যাগিং স্কোয়াড এবং অ্যান্টি র্যাগিং কমিটির সদস্যরা নিয়মিত টহল, নিয়মিত নজরদারি করবেন, এক নম্বর। তদুপরি একটা সম্পূর্ণ নতুন ব্যবস্থা করা হয়েছে, সেটা হচ্ছে যে ওয়ার্ডেন, সমস্ত হস্টেলের ওয়ার্ডেন বলে একটু ওয়ার্ডেন সিস্টেম করা হয়েছে। এই এখন যারা হস্টেল সুপারিনটেন্ডেন্ট তারা সাধারণত বিশ্ববিদ্যালয়ের কর্মী, কিন্তু শিক্ষক নন। আমরা ওয়ার্ড
না, এই ওয়ার্ড এই ওয়ার্ডেনের দায়িত্বে কারা থাকবেন, মানে অধ্যাপকরা?
অধ্যাপকরা, সেটাই বলছিলাম যে অধ্যাপক ওয়ার্ডের দায়িত্বে অধ্যাপকরাই থাকবেন এবং ইতোমধ্যে ওয়ার্ডের নিয়োগ করা শুরুও হয়ে গেছে। এই ফার্স্ট ইয়ার হস্টেলগুলির জন্য ইতোমধ্যেই একজন দায়িত্ব নিয়েছেন।
আপনি বলছিলেন যে অ্যান্টি মনিটরিং সেলের ব্যবস্থা করা হয়েছে, এই মনিটরিং সেলে কতজন থাকছে?
পাঁচজনকে নিয়ে আপাতত অ্যান্টি র্যাগিং মনিটরিং সেল হচ্ছে। Anti ragging squad, anti ragging committee ছাড়াও এদের কাজ থাকবে এই জাতীয় সমস্ত কাজকর্ম মনিটরিং করা। এছাড়াও আরেক পুরো ক্যাম্পাসের জন্যই একজন ওএসডি, তিনি অধ্যাপক, তিনি অধ্যাপক কিন্তু চব্বিশ ঘন্টা সমস্ত কাজের সময়ের বাইরে ইউনিভার্সিটির সামগ্রিক পরিস্থিতি পরিবেশ তিনি দেখবেন, মনিটর করবেন, তাকেও নিয়োগ করা হয়ে গেছে।
রণয়, এই জায়গাতে একটুখানি জানতে চাইবো, প্রথম বর্ষের ছাত্রদের আলাদা রাখার সিদ্ধান্ত হচ্ছে, যদিও আলাদা হোস্টেল হলেও সেখানে সিনিয়রদের আনাগোনা থাকে, সিনিয়ররা পৌঁছে যায় সেখানে, রাত বিরতেও তারা সেখানে যায়, এরকমও অভিযোগও আসে, প্রাক্তনরাও সেখানে চলে যায়।
অনেক প্রশ্ন উঠেছিল ছাত্র মৃত্যুর ঘটনায়।
এগুলোকে কি আটকানো যাবে বা সেই ব্যাপারে কোনো ভাবনা চিন্তা কি করা হচ্ছে?
ঠিক, একদমই ভিসি স্যার আছেন, তার সঙ্গেই কথা বলবো এই বিষয়ে। আলাদা হোস্টেল হচ্ছে, আর সিনিয়র আলাদা থাকবে, জুনিয়র আলাদা থাকবে, কিন্তু আপনি বলছেন ওয়ার্ডেন অর্থাৎ অধ্যাপকরাও থাকবেন দায়িত্বে, সিনিয়ররা কি সেখানে আসতে পারবে জুনিয়রদের কাছে? এখানে আটকানো যাবে কি তাদেরকে?
অবশ্যই আটকানো যাবে, কারণ সিনিয়ররা জুনিয়রদের সঙ্গে ক্লাসের সময়ে ডিপার্টমেন্টের ভিতরে যথেষ্ট মেলামেশা করার সুযোগ পাচ্ছে, তার বাইরে তো তাদের প্রয়োজন নেই। বাকি
না, অনেক সময় তো এও দেখা যায় যে কোনো জুনিয়র সিনিয়রকে ডেকেছে, সে বলতে চাইছে তার দাদা হয়, সেই জন্য সে আসতে পেরেছে, তাকে কি ঢুকতে দেওয়া হবে সেই সময় রাত্রিরে যদি আসতে চায় তো?
দেখুন, কেউ যদি এরকম আপনি একটা বিশেষ এ বলে যে তার নিজের দাদা, নিশ্চয়ই তার প্রমাণপত্র থাকবে, পরিচয়পত্র থাকবে, সেটা দিয়ে লিখিয়ে, সে তো সব সময় হস্টেলে থাকে, হ্যাঁ, তাকে লিখে সেই প্রমাণপত্র সমেত।
অর্থাৎ একটা বিষয় স্পষ্ট রণয়, বেশ কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বেশ কিছু সক্রিয় পদক্ষেপ সিদ্ধান্ত নিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যাতে আর এই ধরনের ঘটনার কোনো পুনরাবৃত্তি না হয়। আমাদের নজর থাকবে সেদিকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের ছাত্রদের আলাদা রাখার সিদ্ধান্ত, সিনিয়র জুনিয়রদের আলাদা রাখার সিদ্ধান্তের পাশাপাশি আরও এক গুচ্ছ সিদ্ধান্ত। রণয় তিওয়ারি আমাদের প্রতিনিধি ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।